বিসমিল্লাহ, সামনে চলে আসেন। আসসালামু আলাইকুম। মানে লুটপাট অফার হবে তো, মানে কি লুটপাটই অফার হবে আলহামদুলিল্লাহ। মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত? ছয়শো টাকা। দেখেন তো কটের কাজ, কাজগুলো একটু দেখেন তো। আর Pathan Bazar যেহেতু বলছে তাহলে তো লুটপাট অফার হবেই। একটু দেখেন তো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডওয়ার্কের কাজ, একটু কোয়ালিটিটা দেখেন তো, দেখলে তো শান্তি। মাত্র ছয়শো। আজকে হচ্ছে কি ভাইয়া বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবারের জন্য রাত বারোটা একটা পর্যন্ত আছি।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, একেবারে লুটপাট অফার চলবে ইনশাআল্লাহ।
যে আগে আসবে সে আগে পাবে, যে পরে আসবে সে পরে পাবে। ভাই যত অফার দেখ বাংলাদেশে, যত অফার দেখ, এই রেটে কেউ দিবে না। এটা কেনার পরে বলবে যে না প্রোডাক্ট তো ভালো।
কিন্তু বেস্টটা নিতে হলে আগে আসতে হবে কিন্তু।
একটু দেখেন এই যে সেট বাই সেট যারা নিতে চান আগে চলে আসতে হবে ইনশাল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন, কোথাও হবে না, শুধুমাত্র মেইন ব্রাঞ্চে। অল্প টাকা তো অনেকে কনফিউজ থাকেন, এর জন্য আমি বলবো যে নিজে আসেন, নিজের চোখে দেখেন, অন্যান্য কালারগুলো দাও, নিজেরা একটু দেখেন ভাই যে কি টাকায় কি জিনিসটা দিব। এটা হচ্ছে আদান লিবাসের হচ্ছে একটা মাস্টার কপি, আদান লিবাসের এটা হচ্ছে মালার একটা মাস্টার কপি, এটা হচ্ছে আদান লিবাসের হচ্ছে একটা মাস্টার কপি। আমরা একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাই, কোনো মিথ্যা কথার মধ্যে নাই, একদম স্ট্রেট ফরওয়ার্ড, যেটা সারা বাংলাদেশের ইতিহাসে রেট দিব কথা আমরা ছয়শো টাকা Single piece.
মাত্র ছয়শো টাকা।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, আগে আগে আসতে হবে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন এবং ইনশাআল্লাহ চলে আসেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ
ভাই এটা হচ্ছে পিওর ওড়না, এটা হচ্ছে ওড়নাটা কি পিওর।
পিওর।
লাইভটা একটু শেয়ার করে দেন না, রেকর্ড একটু ভেঙে দেন না, ইফতারির আগে আগে আর পারি নাই, কারণ কি ইফতারি খায় যাতে আপনারা দৌড় দিতে পারেন ভাই। এবার তো টাইমে একটু কষ্ট দিলাম যাতে ইফতারিটা খেয়ে সবাই ওই দুজন কই একটু যাতে আগে আগে চলে আসেন, বাসের পাশে পড়ুন, আগে আগে যাতে একটু চলে আসতে পারেন, এগুলা একটাও থাকবে না। একটু দেখেন পিওর ওড়না, কি ওড়না? পিওর ওড়না। রেট কত? মাত্র ছয়শো টাকা।
ছয়শো ছয়শো টাকা।
এক পিসও নিতে পারবেন, একশো পিসও নিতে পারবেন, যে যত পিস নেন ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। দেখেন হ্যান্ডওয়ার্কের, এটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ। কিসের কাজ? হাতের কাজ, কটের এবং হ্যান্ডওয়ার্কের কাজ। কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ, সেমি স্টিচ করা, পাকিস্তানি সেমিলার সেমি স্টিচ করা। রেট হচ্ছে কত? একটু রেট হচ্ছে কত? শান্তিতে দাও।
রেট মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা।
পিওর ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না, মাসলিন কটনের মধ্যে, মাসলিন কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না। কোরিয়ারে দেওয়া যাবে না, পুরা ক্যাশ। যারা ঢাকাতে আছে ঢাকার মধ্যে লোকজন পাঠায় দাও। এটা হচ্ছে লুটপাট অফার, একদম বেস্ট কোয়ালিটির বেস্ট। লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন, আমি একটু দেখাই, এগুলা হিউজ আছে, কেউ স্ক্রিনশট দিবেন না। যারা স্ক্রিনশট দিবেন ইনবক্সে সিঙ্গেল নিতে চাবেন তাদেরকে মাপ চাই। আপনারা হচ্ছে অবশ্যই ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নেবেন, অবশ্যই ইমো প্লাস হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওর মাধ্যমে নেবেন। দুই হাজার বাইশশো টাকা করে হচ্ছে সেল হয়েছে, মানে যেটা দুই হাজার বাইশশো টাকা করে সেল হয়েছে ওইটাই আমরা দিব কত আপনাদেরকে?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
একটু দেখেন নিচেও হান্ড্রেড পার্সেন্ট কাজ এবং হ্যান্ডওয়ার্ক চেনার জন্য, হাতের কাজ চেনার জন্য দেখেন এই যে এইভাবে সুতা উঠানো, এইভাবে সুতা উঠানো। ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। ওড়নাটা দেখেন, সবাই দিকে চলে আসো তো, ওড়নাগুলো দেখেন একটু দেখেন। এটা হচ্ছে একদম জেনুইন অথেন্টিক আপনার মাইসুরি কটনের মধ্যে পিওর কটন আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এগুলো হ্যান্ডওয়ার্ক কাজ থাকবে।
বা এটা এটা সিজন বাজার, এসব প্রোডাক্ট কেউই দিবে না, কেউই দিবে না ছয়শো টাকার মধ্যে। লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন। আর ইয়ে দাও, হ্যাঁ কটন কই, কটনগুলো কই,
সব আছে।
আর যেটা অ্যাভেলেবেল বেশি ওইটা দাও। একটু দেখেন, hundred percent pure cotton, hundred percent pure cotton ইনশাআল্লাহ।
pure cotton.
আপনারা সরাসরি চলে আসেন, এটা প্যাকেট সহ দাও না, একটু ক্যাটালগ সব প্যাকেটটা সহ দাও। ঈদের সময় মানুষ গিফট করবে, একটা গিফট প্রাইস দিলাম, গিফটের মতো করে দাও আমাদের। হ্যাঁ দেখেন প্রায় ফর্টি ফাইভ, মানে যে এরকম গিফট থাকবে, এই যে এরকম প্যাকেটিং থাকবে না। এর আগে মনে আসছে আপনার পাকিস্তানি একটা বিক্রি করছিলাম সাড়ে নয়শো। ঠিক যারা চিনছেন যারা বুঝেন তারা হচ্ছে নিয়ে নেবেন। ভাই অফার কোনো হোম ডেলিভারি হোম ডেলিভারি হবে না।
তিনটা কালার।
যারা আসতে চান আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে। একটু দেখেন টার্কিং পাইপ, একটু দেখেন পায়ের পার্ক মানে পাইপটা কি টার্কিং পাইপ। রেট হচ্ছে কত? মাত্র ছয়শো টাকা। আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এগুলো আমাদের থেকেও সুপার প্রিমিয়াম জমজম। আমরা আমাদেরটা বিক্রি করি কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ভাই একটু দেখেন, যারা নিতে চান আমার কথা হচ্ছে খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন। হচ্ছে এই যে দেখেন গিফট প্যাকেটটা দেখছেন, গিফট প্যাকেটটা দেখেন একদম প্যাকেটিং থাকবে ইনশাআল্লাহ। একটু দেখেন ইনশাআল্লাহ। আরে ভাই সফট, যারা এবার অফার পেয়েছি সারা জীবন পাঠান বাজারের নাম ইনশাআল্লাহ মনে রাখবেন। এবং পাঠান বাজারের যাতে যে টাকা হিসাবে একটা ভালো জিনিস সারা জীবন যাতে মনে রাখেন, ওর জন্য এবার একটু দেখেন। আরে বাবারে মাশাআল্লাহ, এটা হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স। কিসের ফেব্রিক্স?
রিপেয়ার।
রিপেয়ার। একটু দেখেন তো ভাই, সত্তর পার্সেন্ট মানে কি আপনাদের কি মনে হয় ফাপড়? এটা কেনার পরে কালকে হয় গালি দিবেন না ল্যাপটপ শুট করে যাবেন ইনশাআল্লাহ। মাত্র কত? ছয়শো টাকা। একটু ঘুরাও ইনশাআল্লাহ। আজকে যারা কিনবেন, যারা কিনবেন ইনশাআল্লাহ, মানে পাঠান বাজারের ইনশাআল্লাহ নাম নিবেন ইনশাআল্লাহ। মাত্র কত? ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। রাত বারোটা পর্যন্ত যারা আছেন এবং কালকে যারা অনলাইনে তারা ইনশাআল্লাহ পাবেন। এই অনলাইনের বিল আর কিন্তু সিরিয়াল হবে না, ঠিক আছে? Full cash payment. একটু দেখেন গিফটের জন্য নেবেন যারা ইনশাআল্লাহ। আমাদের মেন ব্রাঞ্চ নিউ মার্কেট, এটা হচ্ছে মালার একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ আল্লাহ মহান, মানে বিশ্বাস করেন আপনারা যদি সরাসরি না আসেন, সব এটা খোলো, বিভিন্ন ডিজাইন খোলো, এটা খুলে দেখানো হয়েছে, নিচে থেকে খোলো। আলহামদুলিল্লাহ মাত্র ছয়শো টাকা। একটু চলে আসেন, আমরা এখানে বেছে বেছে ভালোটা কিন্তু একটু দাম দিতে পারতাম, কম দামেরটা একটু কম দামে দিতে পারতাম, কিন্তু না, আমরা অলওয়েজ বেস্টটাই ইনশাল্লাহ দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাআল্লাহ। মাত্র কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা সিঙ্গেল পিস, এক পিস। ওকে নেক্সট, একটু দেখেন হ্যান্ডওয়ার্কের। আর ভাই সুতি আছে, এটা হচ্ছে আপনার এটা মানে মাহেশ্বরী কিন্তু একদম মানে ইয়েটা প্রিমিয়ামটা, যেটা হচ্ছে প্রিমিয়ামটা, কোনো মানে যে বাটপারি মাহেশ্বরী ওইটা না ভাই, এটা ধরলেই বুঝবেন আপনাদেরকে। এটা হচ্ছে ফোর পিস, আপনারা সরাসরি চলে আসেন না ভাই, সরাসরি চলে আসেন। এই যে জরি দেখেন, এটা হচ্ছে যেটা ইন্ডিয়ান বলে মানুষ সেল করে, যেটা হচ্ছে প্রিমিয়াম, একদম নিচে কাজ। একটু দেখেন কাজগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, এটা দুর্বল না। দেখেন ওই পাশে কিন্তু ছাদ দেখা যায় না, বর্তমানে তো খুললেই তো মনে করেন মানুষ এক পাশ দেখাইলে আরেক পাশ মনে করেন পুরা। একটু দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ। মাত্র কত? ছয়শো টাকা।
ছয়শো টাকা।
যেমন এই যে এটা আবার পিওর কটন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, পিওর কটন। এটা যেমন ওড়না ওইরকম সালোয়ার, ওইরকম বডি। এটা দেখো, যেটা হচ্ছে টার্কিং বাইরের রেট হচ্ছে কত? মাত্র
ছয়শো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আরে আলহামদুলিল্লাহ, এটা ধরো, মাত্র কত?
ছয়শো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। যেমন ডিজাইন ওইরকম বডি, ওইরকম ওড়না, ওইরকম কালার, ওইরকম কাজ, ওইরকম মানে গিফট দিবেন না, এগুলো শুধু বেস্ট না, super best quality, premium quality, আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা নাও, এটা নাও, কালার এটা নাও, একটা একটা করে নাও। এটা দেখেন মাত্র হচ্ছে কত?
মাত্র ছয়শো।
ছয়শো।
সিঙ্গেল পিস, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, মাত্র ছয়শো
ছয়শো টাকা।
ছয়শো ছয়শো দাদা দাদা
টাকা। কারা কারা ইফতারির পরে আসবেন? এটা তো কালার আছে তো, পরে দাও, পরে দাও, এত পেরেশানি নেই, পরে দাও, একটা একটা করে দাও। এই যে অল্প কিছু আছে এখানে, এটা যেমন তিন চার পিসে আছে, যেমন সিকোয়েন্সের কাজ, এটা দেওয়ার জন্য তো মানুষ অস্থির হয়ে যাবে, কিন্তু এটা না, এটা যেমন এই যে একটু দেখেন, একদম পাকিস্তানি যে উন্না ফেব্রিক্স, ওই সেম উন্না ফেব্রিক্স, রেট কত মাত্র?
ছয়শো।
মাইচুরি কটনের মধ্যে দেখেন ফুল উন্নাতে কাজ করা, একটু দেখেন মাত্র ছয়শো।
হ্যান্ডওয়ার্কের কাজ করে।
এটা মনে হয় দুই পিস না তিন পিস আছে। রেট কত? মানে কোয়ালিটি পর্যন্ত, মানে ব্র্যান্ড প্রোডাক্ট বুঝেন তো, ব্র্যান্ড দেখলেই কিন্তু বোঝা যায় যে না ব্র্যান্ড। একটু কালার দেখেন, কন্ট্রাস্ট দেখেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ। মাত্র কত? আর এগুলো ক্লোজ করো,
ছয়শোই বলা দাদা।
এটা দে, এটা দে, তারপরে এই যে এটা দে, নেভি ব্লুটা দে, এটা একটু দেখেন, গিফট নেবেন না? গিফট এটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। একদম ইফতারির আগে আগে চলে আসতে হবে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মাত্র কত?
ছয়শো।
ছয়শো টাকা।
নিচেও কাজ করা আছে। এটা তো বেশি আছে, খুলে দেখাবো। এগুলো অল্প আছে, ফুল কাজ করা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, মাত্র সিক্স ফিফটি টাকা। যারা হোলসেলার তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ছয়শো, আমি এখন বললাম ছয়শো, ছয়শো টাকা, যেটাই নেন ছয়শো। একদম রাত বারোটা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। একটু দেখেন ভাই, একটা চেয়ার দিও তো। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, যে যত যা ইচ্ছা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একদম এগুলো ফেব্রিক্স, এটা হচ্ছে আশি আশি দেখেন রিপেয়ারের ফেব্রিক্স রে ভাই। এগুলা যারা কিনবেন ব্যান্ড ভ্যালু বাড়বে, ব্যান্ড ভ্যালু পাঠানের আরো বাড়বে ইনশাআল্লাহ।
বাড়বে।
মাত্র কত?
ছয়শো
ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেখেন উন্না গ্লেজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আর ভাই চলে আসেন না, একটা বার চলে আসেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, একটু দেখেন মাত্র কত?
ছয়শো।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস। হিউজ পরিমাণ ডিজাইন, কালার, কন্ট্রাস্ট, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। এগুলোর বডি ফেব্রিক্স, এগুলো কোয়ালিটি পাবেন ভাই। কোয়ালিটিতে Pathan Bazar বর্তমানে কোনো আপোষ করে না, কোয়ালিটিতে কোনো Pathan Bazar বর্তমানে আপোষ করে না। Seventy percent discount, almost seventy percent discount. দেখেন একদম সেট বাই সেট। ইফতারির আগে কতগুলো দেখাবো বলেন। যারা আসতে চান welcome, চলে আসেন। কাজগুলো দেখেন হ্যান্ডওয়ার্ক, নিচে প্যানেলে দেখেন হ্যান্ডওয়ার্ক। রেট কত? মাত্র
কালকে আপনাকে ওই কি অফিস খোলা শুক্রবারে?
ছয়শো টাকা অনলি।
আমি তো ওইটা বললে তাহলে আমি বলি, আমি মাল নিলাম আপনার
আতান্তলি বাসছে দেখেন তো মাশাআল্লাহ।
টাকা ইসলামে দিয়ে দিই, তখন আমার কালকে লাগবে তাহলে।
এটা দেখেন, এটা গলায় কাজ আছে, গলায় কাজ আছে, পিওর উন্না। আবার পিওর উন্নার মাল কত করে রেট?
কোথায় দিব? আপনি মেলে অর্ডার দিয়ে দিবেন,
ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
আলহামদুলিল্লাহ।
আরে ভাই, রেট তো ধরেন আগে আপনি রেট হলে যেমন আপনি আমার কি করবেন, আপনি কইরেন, আপনার একটা বিবেক আছে তো, আপনি কইরা করবেন না করবেন না, একটা
একটু দেখেন,
আমি কি কইছি আমি এখন আপনি
মাত্র কত? ছয়শো টাকা। আলহামদুলিল্লাহ।
আমি কালকে।